হে গাইস, আহারে মুখটা পুরো শুকিয়ে আমসি হয়ে গেছে। দেখো ভীষণ ডাল লাগছে, কারণ শরীরটা একদম ভালো নেই। তো হে গাইস, গুড ইভিনিং। তো ইভিনিং বলছি, এখন বাজে 4টে। তো একটু সাজুগুজু করে রেডি হচ্ছি, কারণ এখন যাব মেয়ের স্কুলে, কারণ মেয়ের স্কুলে প্রোগ্রাম চলছে, 125 বছরের সেলিব্রেশান, বুঝলে তো। তার জন্য একটু সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। প্রথমে দেখো একটুখানি ফাউন্ডেশন লাগিয়েছি, বেশি লাগাইনি, কারণ যেহেতু সন্ধেবেলা প্রোগ্রাম, যদি বেশি ফাউন্ডেশন লাগাই তাহলে মনে হবে ভূত এসছে, মানে এতটাই সাদা হয়ে যাবে। তার জন্য অল্প করে ফাউন্ডেশন লাগালাম। আর কি বলতো, আইব্রো প্লাক নেই, মানে কোনো কিছুই নেই। তো যাই হোক, সব কিছুতে মোটামুটি ওই একটু তাপ্তি লাগানোর কাজ চলছে এই আর কি। তো আইব্রোটা জাস্ট একটু পেন্সিল দিয়ে ফিল আপ করে নিয়েছি। তারপরে এই যে পরে নিচ্ছি লাইনার। তো আমি সচরাচর লাইনার পরি না, সবসময় কাজল দিয়েই পরে নিই, কিন্তু আজকে মনে হলো একটু লাইনার পরি, কারণ কি বলতো, যেহেতু আইশ্যাডো নিচ্ছি না, তার জন্য লাইনারই ভালো লাগবে। আর আইশ্যাডো নিলে তখন কাজল দিয়ে ভালো লাগে, একটু ভালো করে স্ম্যাচ করা যায়। তো যাই হোক, লাইনারটা কিন্তু আমি সবসময় ভালো করে পরতে পারি। অনেকে কি হয় একটু একটু করে পরে বা অনেকবার মুছে পরতে হয়, আমি কিন্তু এক টানেই পরে নিতে পারি। এই যে দেখো আমার ফটাফট হয়ে যায়, মানে চোখের কাজল লাইনার এগুলো ফটাফট পরতে পারি। তো যাই হোক, তারপরে দেখো কাজলটা পরার পরে একটু ব্ল্যাক আইশ্যাডো দিয়ে ম্যাচ করে নিচ্ছি, যাতে কি বলতো অনেকক্ষণ থাকবে তার জন্য। তারপরে একটু ফিক্সচার নিয়ে নিচ্ছি, মেকআপ ফিক্সচার। এটা না নিলেও চলতো, কারণ যেহেতু হেভি মেকআপ নেই তো না নিলেও চলতো, তাও একটু নিয়ে নিয়েছি, কারণ একটুখানি স্কিনটা গ্লো করে, না হলে যা স্কিনটা ডাল হয়ে আছে কি আর বলবো। এরপরে দেখো লিপস্টিক না পরলে তো একদমই বিচ্ছিরি লাগবে। তো এই লিপস্টিক আমি সবসময় দুটো কম্বাইন করে পরি। তো ফার্স্ট দেখো একটা চকলেট কালারের লিপস্টিক, এটা ফার্স্ট নিয়ে নিয়েছি। তারপরে দেখো হালকা, জানি এখন ভূতের মতো লাগছে দেখতে, কিন্তু দেখো এইটা পরার পরে বেশ ভালোই লাগে। আমার তো খুব ভালো লাগে এরকম লিপস্টিক পরতে। তো তোমাদের কার কার এরকম লিপস্টিক পছন্দ সেটা জানিও। তো দেখো ফিল আপ করে দিতে একটা আলাদা লুক চলে এসছে, তাই না? তো এরপরে দেখো <clears throat> mascara, একটু চোখে না মাস্কারা নিলে, আমি অর্ধেক সময় না মাস্কারা নিতে ভুলেই যাই। তবে হ্যাঁ, আজকে একটু মন দিয়ে সাজুগুজু করছি, তার জন্য মাস্কারাটা নিতে মনে হলো, তার জন্য নিয়ে নিলাম। এই যে দেখো কত কি সাজার পর একটু ভূতনি থেকে একটু মানুষের মতো লাগছে, তাই না?
তো যাই হোক, এরপর একটু টিপ পরি। আর এই যে দেখো শাড়িটা, এই যে ব্লাউজটা দেখছো, ব্লাউজটা আলাদা, শাড়িটা আলাদা। আসলে কি বলতো, এই ব্লাউজটা যে পরেছি ওই শাড়িটা পরেছিলাম, কিন্তু একটু ট্রান্সপারেন্ট যেহেতু শাড়িটা, তো একটু খারাপ লাগলো। খারাপ লাগলো মানে যেহেতু স্কুলে যাচ্ছি, অন্য জায়গায় হলে কোনো ব্যাপার ছিল না, যেহেতু স্কুলে যাচ্ছি তার জন্য মনে হলো ট্রান্সপারেন্টটা পরে যাওয়া ঠিক হবে না, তার জন্য আবার ওই শাড়িটা খুলে, আর যেহেতু স্টোনের কাজ রয়েছে দুটো শাড়ি, যেই শাড়িটা পরেছি এটাও স্টোনের কাজ, আর যেটা আগে পরেছিলাম ওটাও স্টোনের কাজ, তার জন্য কী বলতো ব্লাউজটা আবার চেঞ্জ করলাম না। মানে এই ব্লাউজ, মানে এই মেরুন কালারের শাড়ির ব্লাউজ আবার স্লিভলেস, মানে এই নিয়ে না আমার মধ্যে দ্বন্দ্ব চলছিল কী করব না করব। তো ভাবলাম ওই শাড়ির ব্লাউজ পরে নিই আর এই শাড়ি পরে নিই বলে এই শাড়িটা পরে নিয়েছি। তো এই চুল নিয়ে তো বহু ঝামেলাতে সবসময়ই পড়ি, আজকে প্রথম নয়। মানে চুলটা কী করে বাঁধবো না করবো, মানে আমি অন্যের চুল খুব ভালো করে বাঁধতে পারি, কিন্তু আমি নিজের চুল কিছুতেই কন্ট্রোল করতে পারি না। তো এইরকম করে বেঁধে দেখালাম, মেয়ে বলল না একদম ভালো লাগছে না। মানে কি বলবো, মেয়ে যেখানে না বলে দিয়েছে সেখানে আমার আর সাহস হলো না এইভাবে চুলটা রাখার। তারপরে ভাবলাম ঠিক আছে চলো, এর থেকে একটুখানি যদি বেটার করা যায়, তো তার জন্য দেখো এইরকম একটুখানি জাস্ট করে নিয়েছি। তো এটা বললো যে হ্যাঁ এটা ভালো লাগছে। তোমরাই বলো এই লুকটা কি ভালো লাগছে? তো ভালো লাগুক বা বাঁদর লাগুক, তো এই প্রোগ্রামের জন্য অনেক খাটাখাটনি করেছি আমরা বাড়িতেই, তো সেগুলো তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি চলো। মানে প্রজেক্ট করতে হয়েছে, আরও কি বলবো ডান্সের প্র্যাকটিস, অনেক কিছু। তো দেখো এখন বাজে রাত্রি 1টা। তো এগুলো কি বলতো একটু একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেগুলোই আজকে তোমাদেরকে দিচ্ছি, এগুলো আগের ভিডিও। তো প্রতিদিনই এরকম সারাদিন কাজকর্ম করার পর রাত্রিবেলা এরকম প্রজেক্ট নিয়ে বসতাম, প্রতিদিনই 1:30 2টো তো বাজতোই ঘুমোতে। আর কি বলতো মাথার মধ্যে না একটা টেনশান থাকতো, যতক্ষণ না শেষ করতে পারি একটা টেনশান। তবে হ্যাঁ, আমি একা মিলে যে করেছি তা নয়, আমি বিশেষ করে রাত্রির সময়টাই করতাম, সময় পেতাম, কারণ সারাদিন কাজকর্ম থাকতো, মেয়েকে নিয়ে স্কুলে চলে যেতাম ডান্স প্র্যাকটিসের জন্য। তো আমাকে এই রাত্রিবেলা বসে বসেই করতে হতো, তার জন্য অনেক রাত্রি জেগে প্রজেক্টটা করতাম। আর প্রজেক্টটা ছিল আমাদের মানে মেয়ের স্কুলের একটা মডেল বানাতে দিয়েছিল, তো সেই মডেলটা যাতে ভালো করে করতে পারি তার জন্য পুরো ধ্যান জ্ঞান লাগিয়ে দিয়েছিলাম। তো তার জন্য দেখো বেশিরভাগ দিন আমি ভিডিও দিতে পারিনি ঠিকঠাক করে, যেটা আমার খুবই খারাপ লাগতো, কিন্তু কিছু করার ছিল না। তো এইসব কাজ তো করতেই হবে। এই যে দেখো প্রতিদিন ঠিক রাত্রিবেলা হলেই আমি বসে যেতাম। তো এই যে দেখো অনেকটাই কমপ্লিট, মানে আগের দিনের যেটা দেখলে সেটা অনেকটা ইনকমপ্লিট ছিল, আর এটা দেখো অনেকটাই কমপ্লিট হয়ে আসছে। তবে হ্যাঁ, লাস্ট মুহূর্তে তো দেখাবই। তো কমেন্টস করে জানিও তোমাদের প্রজেক্টটা কেমন হয়েছে। তবে বারবার বলছি আমি একা করিনি, আমরা তিনজন মিলেই করেছি, মানে আমার হাজব্যান্ডও ছিল, মেয়েও করেছে, আমিও করেছি। ঠিক আছে। আমি বেশিরভাগ সময় রাত্রিবেলাটা করতাম, মানে ভাগ ছিল কে কোন ভাগটা করবে, ঠিক আছে। আমার খুঁটিনাটি জিনিসগুলো মানে নিখুঁত ছোটো ছোটো কাজগুলো ওগুলো আমি করতাম, কারণ ওরা ঠিক সাহস করতে পারতো না মানে করার জন্য। আর ছোটোখাটো জিনিসগুলো আমি মোটামুটি করতে পারি, মানে আমার ভয় লাগে না, যত নিখুঁত কাজ হোক আমি করতে পারবো, এরকম একটা ব্যাপার। তো ওই কাজগুলো আমি করতাম।
আমাদের প্রজেক্ট একদম কমপ্লিট। এটা ছিল একটা কেন বলছি, মেয়ের স্কুলের পুরো মডেল, ঠিক আছে? পুরোটা দেখো লাইট দেওয়া আছে। আমি কিন্তু রুমের লাইট বন্ধ রেখেছি, কারণ যাতে লাইটটা ভালো করে বুঝতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে যে ব্যাডমিন্টন কোর্ট আর টেনিস কোর্ট। এই যে দেখো পুরোটা
মস্ত লাগছে,
মস্ত লাগছে। আচ্ছা, সামনে থেকে দেখবা?
সামনে থেকে দেখবো,
আচ্ছা দেখবা, দাঁড়া।
দেখে যা, দেখে যা, দেখে চলে, এপাশ দিয়ে যা, এপাশ দিয়ে যা, এটা দিয়ে যা, এটা দিয়ে যা।
এই যে এবার দাঁড়াও লাইট জ্বালিয়ে দেখাই। এই যে লাইটটা জ্বালালাম। এটা হচ্ছে গ্লাস রয়েছে, পুরো গ্লাসের মধ্যে কভার আপ করা আছে, বুঝলে?
এগুলো কাঠ দিয়ে কাঠ।
তো মোটামুটি কতদিন লেগেছে? 3-4 দিনের মধ্যে আমরা তিনজন মিলে কমপ্লিট করেছি, মানে মিস্টার, আমি, মেয়ে, ঠিক আছে? আমরা তিনজন মিলেই কমপ্লিট করেছি। তো তোমরা কমেন্টস করে জানিও। লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ। তো তোমরা কমেন্টস করে জানিও আমাদের এই প্রজেক্টটা কেমন হয়েছে। আমি বলেছিলাম এত বড় চ্যালেঞ্জ নিয়ে হয়তো ভুল হয়ে গেছে আমাদের, কিন্তু তোমরাই কমেন্টস করে বলো আমরা চ্যালেঞ্জটা পাস করতে পারবো কি পারবো না। তো পরশু দিনে আসবে জিএম, জিএম এলে বোঝা যাবে ওনার কতটা ভালো লাগে না ভালো লাগে, আর স্কুলের প্রিন্সিপাল বলবে ওনার কতটা ভালো লাগে আর না লাগে। আর তোমরা তার আগে একটু ভোটটা দিয়ে দাও, তোমাদের কেমন লাগলো।
এই ভিডিওটা যে দিচ্ছি এটা হচ্ছে 14 তারিখে। 14 তারিখ থেকে মেয়ের স্কুলের প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, না 14 তারিখ থেকে নয়, 13 তারিখ থেকে শুরু হয়ে গেছিলো। তো আমি 14 তারিখের ভিডিওটা দিচ্ছি। তো 14 তারিখেও মেয়ের ডান্সের প্রোগ্রাম ছিল। তবে হ্যাঁ, স্কুলটা বেশ ভালোভাবে সাজিয়ে গুছিয়ে ছিল। তবে এক্স স্টুডেন্টদেরকেও ডাকা হয়েছিল, তাদেরও প্রোগ্রাম ছিল, তার জন্য এত হইচই। তো এই যে দেখো, এই দিন আমি গ্রিন কালারের শাড়ি, এখন না আমার হাতে শুধু গ্রিন কালারের শাড়ি চলে আসে। তো যাই হোক, গ্রিন কালারের শাড়িটা পরেছিলাম।
আমাদের কাশ্মীরি গার্ল মুখটা বন্ধ করে একটু ই হয়ে থেকে গেছে, এত খুশি দাঁত না বের করে আর থাকতে পারছে না, পাগলি গাই। কেমন লাগছে? হেঁটে ফেলেছি। ওকে, তো এখন কটা বাজে? 7টা বাজে।
তো দেখো গানটা অনেক বড় ছিল আর আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ কপিরাইট পড়ে যাবে বলে। তো দেখো চিকেন স্যুপ খেলাম, তারপরে এই যে চিকেন 65 খেতে খেতে বাইরের দিকে এলাম। বাইরের দিকে নয়, এবার যাব বাড়ি, ঠিক আছে। তো অনেক রাত্রি হলো, প্রোগ্রাম তো চলছে, অনেক রাত্রি পর্যন্ত প্রোগ্রাম চলবে। তোমাদেরকে যেটা বললাম যে এক্স স্টুডেন্টরাও রয়েছে, তবে অনেক দূর দূর থেকে অনেক এক্স স্টুডেন্টরা এসছে, অনেক ইউটিউবারও রয়েছে। তো অনেকের সঙ্গে দেখা হলো, আলাপ হলো, বেশ ভালোও লাগলো। তো চলো আমি যাচ্ছি বাড়ি। বাইরেটা দেখো পুরো গাড়ি আর গাড়ি, আমি আর না কথা বলতে পারছি না, এত কাশি হচ্ছে। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তো চলো গুড নাইট।